আমি একটু বসে আছি ডাটা ক্ষেতের পাশে। এটাকে বলে বাই ডাটা, ডাটার রাজা। আজকে এই ডাটার রাজা যখন মাছ সেন্টারে এসে থেমে যায়, তখন কিন্তু অনেকে হতাশ হয়ে পড়েন, এখন আমি কি করব, কি করার আছে। ভাই, অবস্থার কোনো শেষ নেই। আপনারা যদি হাল ছেড়ে দেন তাহলে পুরো চালানটাই শেষ হয়ে যাবে। আর আপনারা যদি শক্ত করে হাল ধরে রাখেন, ইনশাল্লাহ সব কিছু জয় করাই সম্ভব। আমি এখন আপনাদের মাঝে দুই তিনটি ওষুধ নিয়ে কথা বলবো। আমি কিন্তু কোনো দোকানদার নয়, আমি একজন চাষি। যা থেকে আমি উপকার পাই তার কথাটাই আমি বলি। আজকে আপনাদের মাঝে এই পিছনে যে বাড়ি ডাঁটাগুলো দেখতেছেন, এগুলোর পাতা একটু পুড়ে গেছে। কেমন দেখো, দেখলেন এগুলো পাতা কিন্তু পুড়ে গেছে। এই পাতাগুলো কি আর ঠিক হবে না? হ্যাঁ হবে। তার জন্য আজকের এই ভিডিও। ইনশাল্লাহ পাতাগুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। বাজারে নেবেন, মনে করবো কি শাক খাই, কিন্তু আসলে ভাই একটা দুঃখজনক বিষয়, ভাই ডাটা বড় হলে তার শাকটা খাওয়া যায় না। অন্য সব ডাটা খাওয়া যায়, কিন্তু ভাই ডাটা খাওয়া যায় না। আমার সামনে দেখতেছেন একটি বোতল, এটা হলো পিজিআর। এই পিজিআরটা প্রতি এক পাখিতে 100 গ্রাম পিজিআর ব্যবহার করা যায়। যখন ব্যবহার করবেন তখন এটাকে ভালোভাবে এটা ঝাঁকাবেন। তারপরে হাউস থিন, এই হাউস থিন পাতার যত ধরনের পোকা আছে সেগুলোকে একেবারে শেষ করে দিবে, সেনা থেকে জাপক পর্যন্ত। হাউস থিন যখন দিবেন এটাও কিন্তু সেভাবে ভালো করে ঝাঁকাই নেবেন। আর একটি ওষুধ আছে, বলেন তো এটা কি? আমি কিন্তু বলবো না। এটা যখন কেটে ড্রামে পানিতে দিবেন তখন এটা ভালো করে পানিটা মিক্স করে নেবেন এই নল দিয়ে অথবা অন্য একটি কাঠি দিয়ে। তারপরে আপনি পুরো জমিতে স্প্রে করে দিবেন, একটি পাতাও পোকা খাওয়া থাকবে না। যে পাতাগুলো পোকা খেয়েছে সেগুলো ঝরে পড়ে যাবে, বাকি যে পাতাগুলো জন্ম নেবে সেগুলো একভাবে সুন্দরভাবে ফুটে থাকবে। তাহলে আমরা বেশি কথা না বলে ওষুধটি দিয়ে ফেলি। আর পরবর্তী ভিডিও এক সপ্তাহ 10 দিন পরে যে ডাটাগুলো যখন বিক্রি করব তখন দেখাবো ভাই পাতাগুলো কী অবস্থায় ছিল, পাতাগুলো কী অবস্থায় ছিল আর কী অবস্থায় আছে। তখনই আপনারা বিবেক বিবেচনা করবেন ভাই সঠিক বলছিল কিনা ভুল বলেছিল। কিন্তু আপনারা ভিডিও যারাই দেখলেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ আমাকে বলতে পারবেন।